রিমি বারান্দায় হাওয়া খাচ্ছে। রিয়াজ অফিসে গিয়েছে। বিদেশের কোম্পানির একটা শাখা এখানে খুলেছে, সেখানে গিয়েছে। হঠাৎ রিমির চোখ কেউ বেঁধে ফেলল আর তাকে টেনে টেনে কোথায় যেন নিয়ে যাচ্ছে। রিমি জোরে জোরে চিৎকার করছে। রিমি, কে তুমি? আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তুমি জানো না আমি কার ওয়াইফ? ডেঞ্জারাস হাইনার ওয়াইফ। আমার হাইনা বর জানতে পারলে তোমাকে জীবন্ত কবর দিবে। লোকটা কিছুই বলছে না। হঠাৎ রিমি চোখ খুলে দিল। চোখ খুলে রিমি দেখলো একটা রুমে একটা কাজী আর দুজন লোক বসা। হঠাৎ রিয়াজ বলে উঠল, কেমন সারপ্রাইজ দিলাম বলো? ধর্ম মতো আমাদের এখন বিয়ে হবে। তুমি ছোটবেলায় কবুল বলেছিলে, সেটা তোমার মনে নেই, তাই এই ব্যবস্থা করলাম বলে একটা শয়তানি হাসি দিল রিয়াজ। রিমি রাজি হলো বিয়েতে কোনো জোরাজুরি ছাড়াই। রিয়াজকে ভালোবেসে ফেলেছে এই জন্য নয়, এখনও রিয়াজকে মন থেকে ভালোবাসতে পারেনি রিমি। আইনগতভাবে রিয়াজের ওয়াইফ রিমি, আর রিয়াজের সাথে তার ফিজিক্যাল রিলেশনও হয়ে গিয়েছে। এখন পর্যন্ত কতবার রিয়াজের সাথে তার ফিজিক্যাল অ্যাটাচ হয়েছে সেটা তার নিজেরও খেয়াল নেই। তাই বিয়েতে রাজি হওয়াই ভালো তার পক্ষে। রিয়াজ রিমির গালে নিজের নাক ঘষতে ঘষতে বলল, কি ভাবছো গিয়ার? তখন কি যেন বলছিলে তোমার ডেঞ্জারাস বর? আমি তো তোমার হাইনা বর। রিমি ভয় ভয় তাকালো রিয়াজের দিকে, কাঁপা কাঁপা গলায় বলল, না মানে আসলে। রিয়াজ, থাক বলতে হবে না, তুমি যে আমাকে তোমার বর বলেছো এটাই অনেক আমার কাছে। আর শোনো গিয়ার, দুনিয়ায় এখনো এমন কেউ জন্ম নেয়নি যে আমার জিনিসে হাত দিবে। আর তুমি তো আমার জীবন, আমার দুনিয়া, আমার খুশি, আমার বেঁচে থাকার কারণ। তোমার দিকে যে তাকাবে তার চোখ তুলে ফেলবো আমি, তাকে মেরে ফেলবো আমি। তোমার কি ওই ছেলেগুলোর কথা মনে নেই? কি অবস্থা করেছিলাম ওই জানোয়ারের বাচ্চাদের? রিমি এইগুলো মনে করে ভয় পেয়ে ঢোক গিলতে লাগলো। অতঃপর তাদের কবুল বলে বিয়ে হলো সাক্ষী মতে। রিমি রুমে গিয়ে দেখলো রুমটি ফুল দিয়ে সাজানো আর বেডটাও গোলাপ দিয়ে সাজানো। রিমি কিছুই বুঝতে পারছে না হঠাৎ রুম ডেকোরেটরের ব্যাপারটা। তখনই রিয়াজ পিছন থেকে রিমিকে জড়িয়ে ধরে পিঠে নাক ঘষতে ঘষতে বলল, ডিয়ার, বিয়েটা যখন আবার হলো তখন বাসরটা আবার হোক না, ক্ষতি কি? বলেই শয়তানি হাসি দিল রিয়াজ, সাথে রোমান্টিক হাসিও। রিমি রেগে বলল, কোনো বাসর হবে না, রোজ রোজ এসব ভালো লাগে না আমার। এত রোমান্স কোথা থেকে আসে আপনার? নিজের চাহিদা মেটানোর জন্য কোনো নষ্ট গলি গেলেই তো হয়, সেখানে ইচ্ছে মতো রোমান্স করলেই তো হয়। রোজ রোজ একটা জিনিস ভালো লাগে কি করে আপনার? রিয়াজ রিমি কানে কানে বলল, অনেক বলেছ, আর না, এবার আমি বলবো। আসলে তোমার মতো সুন্দর ফিগার কোথাও দেখিনি, আর তোমার মতো ভালো বেড শেয়ার কেউ করতে পারবে না, তাই তো তুমিই বেস্ট। মানুষ যেমন নিঃশ্বাস নিতে ভুলে না, তেমনই আমিও তোমাকে ভুলবো না, তোমাকে ছাড়বো না। বুঝতে পেরেছো তুমি? এই কথাগুলো তোমার মাথায় ঢুকিয়ে নাও। রিয়াজ রেগে পুরো লাল হয়ে গিয়েছে। রিমি ভয়ে চুপ হয়ে রয়েছে। হঠাৎ এমন বলবে নিজেও ভাবেনি। রিয়াজ, কি ভেবেছিলে এসব বললে আমি তোমার থেকে দূরে থাকবো আর আজকের প্ল্যানটা নষ্ট করব? আজ রাতে তুমি নিজে আমার কাছে আসবে, আমি তোমাকে জোর করব না। এটি আমার challenge and promise. Rimi, accept your challenge. এবার আপনি হারবেন, আমি কখনোই আপনার কাছে এ আশা পূরণ আপনার হবে না। রিয়াজ, সেটা সময় বলে দিবে গিয়া, এখন চলো খেয়ে নিই, রোম্যান্স করার জন্য এনার্জি লাগবে তো, বলেই শয়তানি হাসি দিল। রিয়াজ খাবার সার্ভ করে দিচ্ছে রিমিকে। রিমি, আমি খাবো না, আমার খিদে নেই, আমি গেলাম, আপনি খান, টাটা। রিমি চলে যেতে নিল, তখন রিয়াজ, দাঁড়াও গিয়ার, বলেই রিয়াজ শার্টের বোতাম খুলতে লাগলো। রিমি ভয়ে শেষ, কারণ রিয়াজের শার্টের বোতাম খুলে মানে জানে সে। রিমি, খাবো আমি, আপনি বোতামগুলি লাগান প্লিজ। রিয়াজ মুচকি হাসি দিল। রিয়াজ, গুড গার্ল, কাছে এসো খাইয়ে দিই। আসলে রিয়াজের শার্টের বোতাম খোলাতে ভয় পায় রিমি, তাই রিয়াজ রিমিকে এই ভয় দেখিয়ে সব কাজ করায় যেটা রিমি করতে চায় না। রিয়াজ, ডিয়ার, রোম্যান্স করতে হবে তো, পেট ভরে খাও। এই পর্বটি কেমন হয়েছে তা কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা নতুন হয়ে আমার গল্পগুলো শুনছো এবং দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আপনাদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত গল্পকে দেখা ও শোনার।